আসসালামু আলাইকুম এভরিওয়ান, Easy Pathshala র পক্ষ থেকে এসএসসি ম্যাথে স্বাগত জানাচ্ছি। আমি জুবায়ের আব্দুল্লাহ। আজকে আমরা করব সসীম ধারার 9 নাম্বার এবং 10 নাম্বার ম্যাথ। তো আমরা গত পর্বে 8 নাম্বার ম্যাথ দেখেছিলাম কিভাবে করতে হয়। তো আমরা দেখি আজকে 9 এবং 10 কিভাবে আমরা সলভ করব। প্রথমেই যে ব্যাপারটা আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে সমষ্টি কিভাবে নির্ণয় করতে হয়। দেখো এখানে কিন্তু দেখো এই যে কি চাচ্ছে, 1 + 3 + 5 + 7 ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। এতক্ষণ আমরা এর আগে প্রিভিয়াসলি যতগুলো আমরা ম্যাথ করেছি সব কিন্তু ছিল কি তম পদ নির্ণয়ের। এখন আমার কাছে যাচ্ছে সমষ্টি। এখন আমাকে বুঝতে হবে সমষ্টিটা কিভাবে, মানে সমষ্টির ব্যাপারটা কি এবং সমষ্টি কিভাবে বের করে। তো আমরা ফার্স্ট একটু দেখি এই উদাহরণটা নিয়ে আমরা পরে আসবো, অনুশীলনের ম্যাথে একটু পরে আসবো। আমরা জাস্ট একটু বেসিক কনসেপ্ট আগে বোঝার চেষ্টা করি। ধরো আমি যদি বলি যে এই আমি লিখলাম, আচ্ছা এটাতেই থাকুক, হ্যাঁ ঠিক আছে, আমি লিখলাম ধরো হচ্ছে একটা ধারা নিলাম 1 + 3 + 5 + 7, ধরো এই ধারাটা নিলাম। এটা কিন্তু একটা সসীম ধারা আমি দেখতে পাচ্ছি। এখন এই ধারার ক্ষেত্রে আমি ধরো সমষ্টি চাচ্ছি। এখন সমষ্টির সূত্রটা কি আমরা একটু লিখি এখানে। সমষ্টির জন্য সূত্রটা হচ্ছে Sn equals to n by 2 into 2a plus n minus 1 into d। এটা হচ্ছে সমষ্টির সূত্র। এখন দেখো এই এনটা কি, এই এস এনটা কি? আগে এস এন হচ্ছে গিয়া টোটাল পুরা সমষ্টিটাকে বোঝায়, যে সমষ্টি বলতে এই ধারাটার যোগফল, টোটাল যোগফল কত আর কি, যোগ করলে কত আসবে, এটা হচ্ছে এস এন। এস এন কেন লিখতেছি, এস দিয়ে বোঝায় সামেশন অ্যান্ড এন দিয়ে বোঝাচ্ছে আমার হচ্ছে যে কত মানে কয়টা পদের সামেশন, মানে আমি এন সংখ্যক পদের যদি যোগ করি সেটা হচ্ছে এস এন দিয়ে প্রকাশ করি। যদি মনে করো চারটা পদের জন্য যোগ করি তাহলে কি হবে, এখানে S4 বসবে। তাহলে এই এস এন দিয়ে বোঝাচ্ছে আমার হচ্ছে কয়টা পদের সমষ্টি, সেটার জন্য আমরা এস এন লিখি। এখন এনটা কি, তো আমি বললাম অলরেডি যে যে কয়টা পদের সমষ্টি আমরা বের করার চেষ্টা করতেছি সেটা হচ্ছে আমার এন। এবার দেখো আর এ তো আমরা অলরেডি জানি প্রথম পদ, ডি জানি কি সাধারণ অন্তর, এই জিনিসগুলো আমরা অলরেডি সবাই জানি। তাহলে এই অনুযায়ী আমরা যদি বসায় দিই তাহলে কি আমার সমষ্টি চলে আসবে। দেখো এখানেও কিন্তু আমার এ, এন আর ডি এই তিনটা জিনিসই লাগতেছে যে সমষ্টি বের করার জন্য। তাহলে আমরা সেই জিনিসটা আচ্ছা দেখি, আমরা এই চারটা পদের সমষ্টি বের করে দেখি এবং মানে এই ফর্মুলা ইউজ করেও দেখবো এবং ম্যানুয়ালিও দেখবো। যদি আমরা দেখি যে হ্যাঁ দুইটা অ্যান্সার ম্যাচ করতেছে তাহলে আর কি বুঝবো যে ফর্মুলা কাজ করতেছে, হ্যাঁ ঠিক আছে এই ফর্মুলাটা। তাহলে আমরা একটু চেক করি যে 1 + 3 + 5 + 7 এই তিনটা যোগ করলে কত হয়, 7 আর 3 10, 5 আর 1 6, 10 আর 6 16। তাহলে এটা আসতেছে আমার হচ্ছে 16।
এখন দেখি এই ফর্মুলা অনুযায়ী সেটা 16 আসে কিনা। দেখো তাহলে এখানে কত বসবে, ধরো S4, আমরা চারটা পদের সমষ্টি যোগ করতেছি, বা এখানে 4 না লিখলেও হবে, এখানে আমরা এনই লিখলাম, কোনো সমস্যা নেই, এখানে এন লিখলেও হবে, এখানে ধরো এনই থাকলো। এখন আমরা যোগ করতেছি, এখানে প্রথম পদ কত 1, তাইলে এখানে কত লিখবো আমরা n/2। দেখো চারটা পদের সমষ্টি, তাহলে এন এর ভ্যালু কত 4, তাহলে আমরা হচ্ছে এখানে 4 বসাবো। আচ্ছা আমরা ইনফরমেশনগুলো আগে একটু এখানে নোট করি। এখানে এ হচ্ছে 1, ডি হচ্ছে তোমার দেখো 3 থেকে 1 গেলে কত হয় 2, তাহলে ডি হচ্ছে আমার 2 এবং এন এর ভ্যালু কত 4। দেখো এই তিনটা কিন্তু আমার মেইন ইনফরমেশন। তাহলে আচ্ছা আমি একটু এই পার্টটুকু একটু আলাদা করে রাখি যে এখানে। এখন দেখো তাহলে এই তিনটা হচ্ছে আমার মেইন ইনফরমেশন। এখন আমি বসাই যে n/2 4, আচ্ছা এন এর জায়গায় কত বসবে তাহলে 4, কারণ কি এন এর ভ্যালু ছিল 4, আর তারপরে এর ভ্যালু কত আমরা আচ্ছা এখানে বসাইলাম 2 ইন্টু 2 ইন্টু এ কত, এ হচ্ছে 1 প্লাস এন কত 4 মাইনাস 1, আর ডির ভ্যালু কত আমার 2 ইন্টু 2। দেখো এইবার দেখো 4/2 মানে তো 2, এখানে 2 এর সাথে 1 গুণ করলে 2, আর 4 থেকে 1 গেলে কত হয় 3, 3 দুগুণ 6। আচ্ছা তাহলে এখানে 2 প্লাস 4 থেকে 1 গেলে 3, 3 দুগুণ 6, তাহলে লিখলাম 6। দেখো 6 আর 2 কত 8, তাহলে 2 ইন্টু 8 ইকুয়ালস টু কত, এই দেখো 16। তাহলে দেখো এখানেও কত 16 আসছিল, এখানেও কত পাইলাম আমি 16, তার মানে ফর্মুলাটা এভাবে ঠিক আছে, মানে কাজ করবে, কোনো সমস্যা নাই। তাহলে আমরা এখন ট্রাই করি যে এই ম্যাথটার জন্য এই জিনিসটা কাজ করে কিনা। অবশ্যই কাজ করবে, কিন্তু করব কিভাবে, প্রসেসটা কি, এটা আমরা একটু দেখার চেষ্টা করব। আচ্ছা এই ম্যাথটার আগে আমরা এটা একটু ট্রাই করি, 10 নাম্বারটা ট্রাই করি, কারণ ওটা তো এন দিয়ে করা, আমরা হচ্ছে মানে সাংখ্যিকভাবে একটু আগাই। 10 নাম্বারটা দেখো কোশ্চেনটা কি বলতেছে, 8 + 16 + 24 + ... ধারাটির প্রথম 9টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে আমরা কি করব, নর্মাল এখানে এ কত আমার, এ হচ্ছে 8 প্রথম পদ, দেখো এই যে প্রথম পদ 8, তারপরে ডি কত, ডি হচ্ছে দেখো তোমার 16, 16 মাইনাস 8, তাহলে 16 থেকে 8 বাদ গেলে, 16 থেকে 8 গেলে থাকতেছে আমার 8, তাহলে ডির ভ্যালু কিন্তু দেখো এই যে 8 আসছে। এখন এটা একটা সমান্তর ধারা, তার মানে আমরা কি করবো, আমরা জানি কি এন সংখ্যক পদের সমষ্টি এস এন, মানে আমরা জানি, আমরা জানি এস এন ইকুয়ালস টু কি n by 2 into 2a plus n minus 1 into d। এখন এই অনুযায়ী আমার কোথায় কি বসবে একটু বুঝতে হবে। আমার এন কত, আমার হচ্ছে গিয়া এখানে হচ্ছে, আচ্ছা এনটা আমরা একটু লিখলে ভালো হতো, এখানে এন এর ভ্যালু কিন্তু কত 9, কারণ কি 9টা পদের সমষ্টি আমার কাছে চাইছে, তাইলে এন এর ভ্যালু তো 9, তাহলে আমরা বসাই অনুযায়ী, সুতরাং 9 বাই 2 into 2 into a কত আমার, এ হচ্ছে 8 প্লাস এন কত 9, 9 মাইনাস 1 ইন্টু ডি কত আমার, ডি হচ্ছে 8, তাহলে 8 দিয়ে দিলাম আমরা। দেখো এবার কিন্তু আমার কাজ মোটামুটি শেষ, বসানো হয়ে গেছে। এবার ক্যালকুলেশন করলে আমার পুরো জিনিসটা চলে আসবে। এখন দেখো এখান থেকে আমরা একটু দেখি যে জাস্ট কী হচ্ছে। তাহলে 9 থেকে 1 গেলে কত হয় 8, 8 8 আগে হবে। এই যে আমরা কিন্তু বলছি এর আগের ক্লাসে ওই জিনিসগুলো যে আমাদের আগে বদমাস রুলটা ফলো করতে হবে। বদমাস রুল কী ছিল, আগে ব্র্যাকেটের কাজ, দেন হচ্ছে গুণ ভাগ এগুলোর কাজ, মানে অফের কাজ, তারপরে হচ্ছে গুণ ভাগের কাজ, তারপরে যোগ বিয়োগের কাজ। তার মানে আমরা কী করবো, আগে এই যে যোগ গুণ ব্র্যাকেটের কাজটা করবো। তাহলে 9 থেকে 1 গেলে কত হয় 8, তাহলে 8 ইন্টু 8, এই 8-এর সাথে 8 গুণ হয়ে হচ্ছে 8 8 64, আর এই যে প্লাস 16, এই যে সামনে 8 দুগুণ 8 দুগুণ 16, সেইটা আমরা বসালাম এখানে, আর 9/2 বাইরে আছে। তাহলে 16-র সাথে 64 যোগ করলে হয় 80, 80-র সাথে 2 দিয়া কাটা গেলে দেখো গুণ অবস্থায় যেহেতু আছে 80-র সাথে 2 দিয়া কাটাকাটি করলে কত হয় 40, তারপরে নিচে 2-এর সাথে কাটাকাটি করে 40 পেলাম, এবং 9-এর সাথে এই 40 গুণ হলে 360 আসে অ্যান্সার আমার। সেটা কিন্তু আমার সমষ্টি। তার মানে এই ধারাটায় আমি যদি প্রথম 9টা পদ যোগ করি সেটার ক্ষেত্রে আমার অ্যান্সার কত আসবে 360। এখন এই 9 নাম্বার ম্যাথটা আমরা একটু দেখি। 9 নাম্বার ম্যাথে আমরা কি করব দেখো। আচ্ছা এবার 9 নাম্বার ম্যাথটা আমরা কি করব, কি বলতেছে দেখো, 1 + 3 + 5 + 7 ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি কত। এখন এখানে কিন্তু পার্টিকুলার কোনো সংখ্যা বলে নাই, ওটার এনই রাখে দিতে বলছে যে এন সংখ্যক পদের সমষ্টিটি কত। যেমন এখানে 9টা পদের সমষ্টি বা 10টা পদের সমষ্টি এরকম বলে দিল, তখন আমার এন এর ভ্যালুটা আমি বসাবো। কিন্তু এখানে কিন্তু এন এর ভ্যালু সার্টেন মানে কত হবে সেটা বলা নেই, এনই রাখতে বলছে। যেহেতু আমাদের এন রাখতে বলছে আমরা এন হিসেবেই ধরে ম্যাথটা করে ফেলবো। আচ্ছা তাহলে দেখো এখানে প্রথম পদ কত আমরা দেখতে পাচ্ছি 1, a equals to 1। আমরা একটু নোট করি এগুলা, a equals to 1। এগুলো কিন্তু লেখার আগে তোমরা অবশ্যই লিখবা দেওয়া আছে, এরকম কিছু আগে একটু লিখে নেবা, দেওয়া আছে বা এখানে এরকম কিছু লিখে নিবা, দেওয়া আছে প্রথম পদ, পুরা কথাটা লিখবা এখানে প্রথম পদ কমা দিয়ে এ। আমি কিন্তু এখানে একটু সংক্ষেপে দেখাচ্ছি এ ইকুয়ালস টু এত, ডি ইকুয়ালস টু এত। তোমরা অবশ্যই এই যে পুরা কথাগুলো লিখবা, সাধারণ অন্তর কমা দিয়ে ডি ইকুয়ালস টু এত। সো ডি ইকুয়ালস টু কত আমরা একটু লিখি এখানে, ডি হচ্ছে দেখো 3 থেকে 1 বাদ গেলে কত 2, তো ডির ভ্যালু 2। এখন এন এর ভ্যালু তো আমাদের বলে নাই, এন এর মতোই রাখবো আমরা। তাহলে এন যদি এন এর মতো থাকে তাহলে আমরা এবার এস এন এর ফর্মুলা কি জানি, S n equals to n by 2 into 2a plus n minus 1 into হচ্ছে ডি। এই অনুযায়ী এখন এন এর জায়গায় এনই থাকবে, আমরা কিচ্ছু চেঞ্জ করব না, বাকি যে ভ্যালুগুলো জানি এগুলো আমরা শুধু বসিয়ে দিব। তাহলে দেখো এখন এই যে বসাও, এই এর ভ্যালু কত আমার 1, তাহলে দেখো 2a ছিল, তাহলে কি করবো আমরা এর জায়গায় আমরা হচ্ছে 1 বসিয়ে দিলাম। আর তারপর হচ্ছে n minus 1 into ডির ভ্যালু কত ছিল আমার 2, তাহলে 2 বসাইলাম। তাহলে দেখো n by 2, এখানে 2 একে কত হয় 2, আর এই 2 দেখো n minus 1 টোটালটার সাথে কিন্তু গুণ হচ্ছে এই যে 2টা, তাহলে 2 কি হবে 2 n এর সাথে গুণ হয়ে প্লাস 2n, আর 2 মাইনাস 1-এর সাথে গুণ হলে কি হয় মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস 2। আর এইখানে এই যে এই 2 একে তো 2, এই যে এই দুইটা আগে লিখলাম, ঠিক আছে।
তাহলে 2 একে 2, 2 এর সাথে এন গুণ হয় 2n, আর 2 এর সাথে -1 গুণ হয় -2। এইবার দেখো প্লাস, এই +2 আর -2 কাটা যায়, তাহলে কি থাকে? তাহলে তোমার থাকতেছে শুধুমাত্র 2n। তাইলে n by 2 into 2n, তাহলে দেখো এই 2 আর এই 2 কাটা যায়, যেহেতু গুণ অবস্থায় আছে, ওইখানে উপরে 2 আর নিচে 2 কাটা গেলে তাহলে n into n করলে কত হয়? n square. আমার অ্যান্সার কিন্তু চলে আসছে n square. তাহলে n সংখ্যক পদের সমষ্টি কি? n square. তাহলে আশা করি বুঝতে পারছো এই ম্যাথ দুইটা। নেক্সট পর্বে ইনশাল্লাহ দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।